হ্যালো বন্ধুরা, তো আমার বাগনিরে বিয়া দিছি বড়খান্দি। তে বড়খান্দি গিয়া বিয়ার বাইত গেছি, তো বিয়ার একটা পুকুর আছে, পুকুরের কিনারে অনেক বড় বড় অনেকটি সুপারি গাছ আছে। তো সুপারি গাছের গোড়ার মধ্যে পান গাছ লাগাই রাখছে। তো আমি উপরের দিকে চাইলাম, এমনি চাইয়া দেখলাম এই বড় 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 সুপারি। তখন আবার পানও সুপারি গাছের মধ্যে। আবার উপরের দিকে দেখলাম, আরে সাদা যেমন চুনও দেয়া যায়। সুপারি গাছের মধ্যে আবার দেখি কেডা জানি চুনও মনে দিয়া রাখছে। তখন চিন্তা করলাম, আরে কিবা দেশে আইলাম রে বা, কিবা দেশের গুণ, একই গাছে পান সুপারি, একই গাছে চুন। মানে সুপারি গাছের মধ্যে পান গাছও আবার চুনও, তাহলে এক গাছে সব। আরে, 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 না, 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 না। এটা ভুল, ভুল। আসলে ব্যাপারটা, সুপারি গাছের মধ্যে কিন্তু গোড়ার মধ্যে পান গাছ লাগাইছে, এটা ঠিক, কিন্তু ফইক্কা মনে উপরেদা যাইতে আছিল, সুপারি গাছের উপরেদা। তো যাওনের সময় ফইক্কা লাইদা দিছে, সুপারি গাছের মধ্যে পড়ছে, এটা সাদা হয়ে গেছে, চুনের মতন দেখা যায়। তুই একটা ডায়লগ বানাইলাম, কিবা দেশে আইলাম রে বা, কিবা দেশের গুণ, একই গাছে পান সুপারি, একই গাছে চুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হইল? তো লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো।